মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভগবানগোলায় কংগ্রেস কর্মী খুনে প্রতিক্রিয়া জানালেন বহরমপুর লোকসভা কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। ওই কেন্দ্রে পুনর্নির্বাচনের দাবির পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুললেন তিনি। সাংবাদিক বৈঠকে কি বললেন শুনবো।
তৃণমূলের সন্ত্রাস রুখতে গিয়ে ভগবানগোলার বালিগ্রাম এলাকায় পিয়ারুল শেখ বলে কংগ্রেসের একজন কর্মী, সে আজকে খুন হয়েছে। সে ভোট দিতে চাইছিল, তৃণমূল সেখানে বাধা দেয়। তৃণমূল ভোটার লাইনকে তছনছ করে দেওয়ার চেষ্টা করছিল, তাই সেখানে তারা বলেছিল যে আমাদের ভোটারদের অধিকার কেন কেড়ে নেওয়া হচ্ছে। তার পরিণামে সেখানে তাকে খুন হতে হলো। একজন গরিব মানুষ, নাম তার পিয়ারুল শেখ, ঘরে দুটো সন্তান। এখানকার পুলিশ পিয়ারুল শেখের খুনিকে না ধরে পুলিশ সেখানটায় গিয়ে আবার নতুন করে ভোটের লাইন তৈরি করে সেই ভোটটাকে প্রহসনে রূপান্তরিত করার চেষ্টা করছে। এখানকার যে এসপি, আমি প্রথম থেকেই বলেছি, এখানকার এসপি তৃণমূল পার্টির মমতা ব্যানার্জির দালাল। মমতা ব্যানার্জির ভাগ্য যাতে মুর্শিদাবাদ জেলায় তৈরি করা যায় তার জন্য এখানকার পুলিশের যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তিনি দিনরাত চেষ্টা করে চলেছেন বছরের পর বছর ধরে। আজও তার চেষ্টা অব্যাহত, অস্তিত্ব বজায় রেখেছেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার। তিনি যে এখনও বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে তার ক্রেডেনশিয়াল বজায় রাখতে চাইছেন, তার প্রমাণ একটা সাধারণ কংগ্রেস কর্মী আজ খুন হয়ে গেল। পুলিশ নির্বিকার, পুলিশ সেখানটায় কোনো ব্যবস্থা নিতে পারেনি। রাজ্য পুলিশের জন্যে আজকে সেখানটায় কংগ্রেস কর্মীটা খুন হলো। আমরা বালিগ্রামের পুনর্নির্বাচন দাবি করছি এবং আবার বলছি নির্বাচন কমিশনকে, এই এসপিকে না সরিয়ে মুর্শিদাবাদ জেলায় ফুল প্রুফ যাকে নির্বাচন করা বলে, সন্ত্রাস মুক্ত নির্বাচন করা যাকে বলে, সেটা সম্ভব নয়।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।